আপনারা দেখছেন Sobuj banga news। দর্শক বন্ধুগণ, আপনাদেরকে দুটি কথা আমরা বলতে চাই। পশ্চিমবঙ্গের যে উপনির্বাচন কালীগঞ্জে সাগরদিঘি মডেলে যদি ভোট হয় কিনা, তাহলে বিরোধীরা একটু দাপট দেখাতে পারে। কেননা প্রতিটি রাজনৈতিক দল তারা কিন্তু ভোটের জন্য মানুষের দরবারে পৌঁছে যায়, কিন্তু সাগরদিঘি মডেল কেন? আমরা যদি বলতে চাই, 2011 সালের যে বিধানসভা ভোট হয়েছিল, 2013 সালের যে বিধানসভা ভোট হয়েছিল, উপনির্বাচন সেইভাবে হোক, 2026-এ এইভাবে হলে কিন্তু দেখা যেতে পারে 2026-এ যদি বিধানসভা ভোটটা শান্তিপূর্ণভাবে 2011 সালের মতো হয় কিনা, তাহলে কত ধানে কত চাল বুঝে যেতে পারে। ঠেলায়ের নাম বাবাজি, কারো তো পৌষ মাস, কারো তো সর্বনাশ। কিন্তু আগামী 19 তারিখে কালীগঞ্জ নদিয়া জেলার উপনির্বাচনে কালীগঞ্জ থেকে কোন দল বাজিমাত করবে? রীতিমতো কংগ্রেস প্রার্থী ঘোষণা করেছে, সিপিআইএম তারা এখনো আপাতত করেনি, তবে সমর্থন করেছে না বা প্রার্থী দেবে সেটাও কিন্তু রাজনৈতিক মহলে অনেকটাই জল্পনা তুঙ্গে, সূত্র মারফত খবর। অন্যদিকে বিজেপি এখনো আপাতত করেনি, তারাও দু একদিনের মধ্যেই আরম্ভ করে দিতে পারে, কয়েক ঘন্টার মুহূর্তেই। দর্শক বন্ধুগণ, Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কেননা একদিকে 10% যদি হিন্দু ভোট ফ্যাক্টর হয়ে থাকে, তাহলে মুসলিম ভোটে কারা জয় হবে, এটা নিয়ে একটা বড় প্রশ্ন। এমনটাই খবর আপনাদের সঙ্গে তুলে ধরেছি।